ফ্রেন্ডস, তো আজকে আমাদের রান্না হয়েছে কি কি দেখো। এই যে রান্না হয়ে গেছে লুচি, আর এখানে হচ্ছে এটা হচ্ছে পায়েস। তো আরও কিছু আছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে পায়েস বানিয়েছি, পরবর্তীগুলো দেখা।
আর এই হচ্ছে লাল লাল ঝাল ঝাল ঘুগনি, ঠিক আছে।
সবাই উনুন থেকে নামিয়েছি, তো এখনও ধোঁয়া ছাড়ছে। তো কেন এতগুলো রান্না করেছি তোমাদের সবাইকে অবশ্যই জানাও। সবাই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু এরপরে অবশ্যই ভিডিওটা পেয়ে যাবে। চলো টাটা, ঘামে পুরো ভিজে গেছি, দেখতেই পাচ্ছ। চলো টাটা, পরে দেখা।
তো দেখো বন্ধুরা, যেই কারণের জন্য আমি বিকেলবেলা থেকে রান্না করছিলাম, তো তোমরা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। তো দেখো আমি একটা থালা সাজিয়ে নিয়েছি, ঠিক আছে, থালা সাজিয়ে নিয়েছি, এবার খেতে দেবো। তো কী কারণে এতগুলো রান্না করেছি তোমরা ফার্স্ট থেকে দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর একটু বেশি বেশি করে প্লিজ শেয়ার করে দিও। তোমাদের পুরো পরিস্থিতি বা সব কিছু আমি আজকে বলবো। তো বাদ বাকি যা কিছু খাওয়া থাকবে ওগুলো সব আমি ভাগ করে দেবো। এত গরম পড়েছিল, আমি মানে কি বলবো, আমার হচ্ছে কান থেকে গলা থেকে সব খুলে দিয়েছিলাম। তো ভীষণ গরম ছিল কালকে, সব ঢাকাঢুকি দিয়ে চলে এলাম এখন এখানে। দেখো আমার ছেলে খেতে বসে গেছে। তো যেটার কারণে আমার আজকে রান্না করা, আমার ছেলের আজকে জন্মদিন ছিল, মানে এই দিনটাতে আমি আমার ছেলেকে ফার্স্ট কোলে পেয়েছিলাম, মা হওয়ার অনুভূতিটা প্রথম আমি পেয়েছিলাম ও আমার কাছে আসাতে, ঠিক আছে। তো আজকে আমার ছেলের জন্মদিন ছিল, তাই ছেলেকে খেতে বসিয়ে দিলাম। আর দেখো আমার ছেলে ভাবছে আমার দিদিরা কখন আমাকে আশীর্বাদ করবে আর আমি কখন খাবো। তো চলে এসছে তার দিদিরা আশীর্বাদ করার জন্য। আমরা তো বড়রা আছি ওকে আশীর্বাদ দেওয়ার জন্য। আমি আর সামনে যাব না, কারণ আমি তো মা, আমি সব সময় আশীর্বাদ করব। আমার ছেলে যেখানে থাকুক না কেন সবসময় অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমি এটা মন থেকেই কামনা করব। তা আমার ছেলেকে তারা আশীর্বাদ করে দিচ্ছে। আমার ছেলে মনে মনে কিছু একটা ভাবছে, বাট কী ভাবছে সেটাই বুঝতে পারছি না। কী ভাবছো বাবু? ওই দেখো আশীর্বাদ করে দিল, কেমন করে তাকিয়েছে। তো দেখো এবার হচ্ছে মেন পালা। এই দেখো, না খাও তাড়াতাড়ি, পায়েসটা দাও ভাইয়ের মুখে, তবে গিয়ে তো ভাই খাবে।
ও না, গরম লেগেছে, ছেড়ে দে মা, কেঁদে গরম লেগে গেছে দেখো তো, তাই ভাইকে জল খাইয়ে দিচ্ছে।
সেও তার ভাইকে বরণ করছে, বরণ করে আশীর্বাদ করবে, খাওয়াবে।
তো আর খাওয়াবে না, যেইটুকু খাইয়েছে।
মানে আমার ছেলে ভীষণ লাকি, তার অনেকগুলো দিদি, ভাই খুব কম, তাই ও বেশিরভাগ আশীর্বাদটা ও পায়।
এবার আরেকজন আসবে না আসবে না ভাবছিল। আমি যখন ওকে বললাম ঠিক আছে তুই চলে আয়, কোনো অসুবিধে নেই, দেখো অনেক কষ্টে এলো, এটাও তার একটা দিন।
দেখেছো কত সুন্দর করে আশীর্বাদটা করে দিল।
তো দেখো এবার, তো তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে তোমাদের হয়তো জন্মদিনগুলো একটু অন্য রকম হয়, মাছ মাংস কিংবা অন্য কিছু দিয়ে, বাট আমার কাছে এরকম নয়। আমার হচ্ছে জন্মদিনটা একটু আলাদা হয়, কারণ আমার ছেলের আনন্দের জন্য, আমার ছেলের জন্মদিনের পালন করতে গিয়ে অন্য কোনো জীব হত্যা করব এটা আমি একদম মানতে পারি না। তাই আমি সব নিরামিষভোজই করেছি। তো দেখো আমার ছেলের একটা ভালোই বৈশিষ্ট্য আছে জানো তো, যেই দিন ঠিক ওর জন্মদিন সেই দিন রাত্রিবেলা যখনই মানে ওকে খাওয়াতে বসাবো তখনই একবার না একবার কারেন্ট যাবে। কারণ ও যখন জন্ম হয়েছিল তখন কারেন্ট ছিল না, জানি না জন্মসূত্রে ওর কোনো এ আছে কি না কারেন্টের সঙ্গে। দেখো কালকেরও সেম খেতে বসিয়েছি, কারেন্ট চলে গেছে, ঠিক আছে। তো এখন কারেন্ট চলে এসেছে, বেচারার হাতে কিছু একটা লেগে গেছে, ওই কাদা টাদা কিছু একটা হবে হয়তো, ওই যা ঘরের মধ্যে জল ঢেলে দিল। তো বন্ধুরা আমরা গরিব মানুষ, আমাদের ঘর বাড়ি মাটি, ঠিক আছে, তো সেই কারণে আমার বলতে লজ্জা নেই, আমরা গরিব, আমরা এরকমই থাকি। আমাদের এখানে সব সময় বন্যা হয়, প্রত্যেক সময় বন্যা হয়, তাই আমাদের কিছু করার পরিস্থিতি নেই। তো বন্ধুরা সবাইকে বলবো প্লিজ প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং আমার সঙ্গে থাকার চেষ্টা করবে। দেখো দিদি বোনের ভালোবাসা, ভাইয়ের পাত থেকে তুলে দিদিরা খাচ্ছে, মানে এই যে একটা আনন্দ, মানে এটা এই মুহূর্তটা সত্যি ভোলার নয়। তো তারা কী বলতো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই এলো না, না আসুক, কিন্তু ভীষণ আনন্দ পেয়েছি কালকের আমি। আর কালকে সবাইকে আমি খাবার ভাগ করে দিয়ে দিয়েছি। সত্যি বলতে কি আমার কালকের ভীষণ ভালো লাগছিল। দেখো সবাই মিলে খাচ্ছি, এটা দেখতে আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো কি সুন্দর করে ভাই বোন তিনজনে মিলে খাচ্ছে দেখো, তিনজন নয় এখানে চারজন ছিল, সবাই খাচ্ছে। আমার ছেলে ভীষণ খুশি হয়েছে, আমার ছেলে এইটুকুতেই খুশি হয়। আরেকটা জিনিস বন্ধুরা, আমি আমার ছেলেকে নতুন জামা কাপড় দিতে পারিনি, কারণ হচ্ছে আমার জন্মদিনটা কালকের করার কোনো ইচ্ছে ছিল না, মানে এই বছর করার কোনো ইচ্ছে ছিল না একটা কারণবশত। কিন্তু কি করব, ছেলে জেদ করলো তো বাচ্চা মানুষ, তাই করতে বাধ্য হলাম। কেন করতে ইচ্ছে ছিল না। যদি কেউ জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, তাহলে কিন্তু আমি জানাবো, নাহলে আমি জানাতে পারবো না তোমাদেরকে, ঠিক আছে? অবশ্যই যদি জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? আর পরিবারের নতুন সদস্যদেরকে বলবো।